Welcome back to my channel. বন্ধুরা, এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করছি সুস্থ এবং স্বাভাবিক রয়েছেন। তো বন্ধুরা, নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Hasan Mamun সিঙ্গাপুর থেকে। তো বন্ধুরা, আজকে আমি আছি সিঙ্গাপুরের মাউন্ট ফেভার পার্কের এই জায়গাটিতে। এই জায়গাটি মোটামুটি ছোট পাহাড়ি টিলা বনের মতো একটি জায়গা। তো বন্ধুরা, এই জায়গাটি আজকে আপনাদেরকে যতটা সম্ভব আমি ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখতে সঙ্গেই থাকুন। তো বন্ধুরা, কোথাও যাবেন না, আশা করছি ভিডিওটি ভালো লাগবে আপনাদের। তো বন্ধুরা, আমি আর কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। তো বন্ধুরা, এই হলো মাউন্ট ফেভার পার্কের সর্বোচ্চ চূড়া। আমি এখন এই সর্বোচ্চ চূড়ার মধ্যে অবস্থান করছি। এই হলো জায়গাটা, মোটামুটি অনেক সুন্দর, মোটামুটি অনেক সুন্দর সুন্দর ভিউ পাওয়া যায় এই জায়গাটা। মোটামুটি এই জায়গাটা খুব সুন্দর। এই যে আপনারা দেখুন, আমি আপনাদেরকে একটু পিছনের ক্যামেরাতে দেখাই এবার।
তো বন্ধুরা, আমি এখনো পর্যন্ত ঘোরাঘুরির মধ্যে আছি, তো আপনাদেরকে সঙ্গে নিয়ে ঘোরার চেষ্টা করতেছি, দেখতেছি। আমার কাছে খুবই ভালো লাগতেছে পরন্ত দুপুরে, যদিও মোটামুটি অনেকটা আমি ক্লান্ত, তারপরও মানে গোটা ঘুরতে ভালোই লাগতেছে। তো বন্ধুরা, আমার এই ধরনের পাহাড়ি বা একটু উঁচা নিচা বন জঙ্গল একটু বেশি ভালো ভালো লাগে, এই জন্য আমি এই ধরনের জায়গাগুলো বেশি বন পাহাড় এগুলা বেশিরভাগ এক্সপ্লোর করে থাকি। তো বন্ধুরা সঙ্গেই থাকুন ভিডিওটি দেখতে। তো এখন আমি যেই জায়গাটিতে আপনাদেরকে নিয়ে যাব খুব সুন্দর একটি জায়গা। এটা সবচেয়ে এই মাউন্ট ফেভার পার্কের মূল আকর্ষণ হেন্ডারসন ওয়াপ। মানে ব্রিজটা, এই একটা ব্রিজ আছে কাঠের উপরে প্ল্যাটফর্ম তৈরি করা আছে, ব্রিজটা মোটামুটি ঢেউ ঢেউ, এই জন্য এটার নাম দেওয়া হয়েছে হেন্ডারসন ওয়াপ। তো বন্ধুরা, আমি আপনাদেরকে এখন হেন্ডারসন ওয়াপসে নিয়ে যাব। তো চলুন হেন্ডারসন ওয়াপস এক্সপ্লোর করে আসি। দেখেন বন্ধুরা, এখানে ইন্ডিকেশন বা ডাইরেকশন দেওয়া আছে, এইদিকে ফেভার পিক, এমআরটি, তারপরে এই যে হেন্ডারসন ওয়াপ এইদিকে, এই যে হ্যান্ডারসন ওয়াপ এইদিকে। তো আমাকে এখন এই যে এই সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে, জানি না কতটুকু উপরে। তো আমি এখন হ্যান্ডারসন মূল যে আকর্ষণ এই মাউন্ট ফেভার পার্কের, সেখানে এই সিঁড়ি দিয়ে উপরে উঠে যাব। দেখি কতটুকু সিঁড়ি, কতটুকু ওচা। তো সে পর্যন্ত দেখতে থাকুন। এই দিকে একটা রাস্তা আছে, আবার এই দিকে একটা রাস্তা আছে। এখন আমি কোন দিকে যাব বুঝতে পারতেছি না। আচ্ছা দেখা যাক, আমি এইদিকে যাই। এই যে এখানে লেখা আছে হেন্ডারসন ওয়াপ, এই যে এইদিকে।
এই যে হেন্ডারসন ওয়ার্ফস, তিলক ব্লাঙ্গা হিল পার্ক এইদিকে। তো আমি এইদিকে যাই। দেখুন বন্ধুরা, জনমানবহীন একেবারে শুনশান এলাকা, বিভিন্ন পাখির শব্দ, ঝিঝি পোকার শব্দ, কোনো লোকজন নাই। এই যে এইদিকে ওচা পাহাড়, এই যে এইদিকে ওচা পাহাড়। হেন্ডারসন ওয়ার্ফস, তিলক ব্লাঙ্গা হিল পার্ক, এই যে এইদিকে নিচে। কিছুটা উপরে উঠলাম, এখন আমি এই যে নিচে নামবো, এই যে নিচে। একেবারে নিচে, বহুত নিচা। বন্ধুরা দেখুন, আমি এখন নিচে নামতেছি, ওই হেন্ডারসন ওয়ার্ফস দেখতে যাব, হেন্ডারসন ওয়ার্ফস ভিজিট করতে যাব, এক্সপ্লোর করতে যাব। তো বন্ধুরা দেখুন, একবারে একলা আমি, মোটামুটি আমার একটু কিছুটা ভয় ভয় লাগতেছে, জানি না, যাই হোক, কোনো লোকজন দেখতেছি না। ভাবছিলাম হয়তো লোকজন থাকবো দু একজন অবশ্যই, কিন্তু কোনো লোকজন নাই। যাই হোক, সিঙ্গাপুরে কোনো ভয় নাই, সিঙ্গাপুরে কোনো সমস্যা নাই, সিঙ্গাপুরে এখানে কোনো জীব জানোয়ার নাইগা বা কোনো খারাপ লোকও নাই। তো যাই হোক, আমি এগিয়ে যাই সেই হেন্ডারসন ওয়ার্ফসের দিকে। আশা করি ওই হেন্ডারসন ওয়ার্ফসে গেলে লোকজন অবশ্যই দু একজন পাওয়া যাবে। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন। এই তো বন্ধু, আমি নিচে চলে আসলাম। মোটামুটি 15 থেকে 20 মিনিট লাগছে। তো পুরাটা তো দেখানো সম্ভব না, পুরাটা দেখাইতে গেলে ভিডিও বড় হয়ে যাবে, তাই আমি মোটামুটি আপনাদেরকে শর্টলি দেখানোর চেষ্টা করতেছি। এই যে আমি মূল রাস্তায় চলে এসেছি। মোটামুটি আমার 15 থেকে 20 মিনিট লাগছে। এবার আমি দেখি যে হেন্ডারসন ওয়ার্ফস কোন দিকে। এই যে হেন্ডারসন ওয়ার্ফস, ওই যে লেখা আছে হেন্ডারসন ওয়ার্ফস, ওইদিকে আমি যাব, দেখি। এই যে
এখন আপনারা হেন্ডারসন ওয়ার্ফস লেখাটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমি কিছুক্ষণ খোঁজাখুঁজির পরে তো হেন্ডারসন ওয়ার্ফসটি পেয়ে গেলাম। তো এবার চলুন আমরা হেন্ডারসন ওয়ার্ফসটি ঘুরে ফিরে একটু দেখি।
এই হেন্ডারসন ওয়ার্ফ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করি আপনাদের সাথে। হেন্ডারসন ওয়ার্ফস মূলত একটি সেতু। এর অবকাঠামো ঢেউ আকৃতির হওয়ায় এর নাম দেওয়া হয়েছে হেন্ডারসন ওয়ার্ফস। হেন্ডারসন ওয়ার্ফস সিঙ্গাপুরের সর্বোচ্চ এবং সবচেয়ে বড় পথচারী সেতু। সেতুটির উচ্চতা 36 মিটার, যা 118 ফুট এবং দৈর্ঘ্য 274 মিটার, যা 899 ফুট। সেতুটি মাউন্ট ফেভার পার্ককে তিলক ব্লাঙ্গা হিল পার্কের সাথে সংযুক্ত করেছে। তিলক ব্লাঙ্গা হিল পার্কের মধ্য দিয়ে হেঁটে গেলে আপনি এই মনোমুগ্ধকর আইকনিক হেন্ডারসন ওয়েবসটি দেখতে পাবেন। দৃষ্টিনন্দন কাঠের প্যানেলযুক্ত সেতুটি চলতি পথে পথচারীদের ক্লান্ত হয়ে গেলে পথচারীদের জন্য দুটি বিশ্রামাগার রয়েছে। তো বন্ধুরা, মনোমুগ্ধকর এই সেতুটি দেখতে থাকুন।
তো বন্ধুরা, অনেক খোঁজাখুঁজির পরে মোটামুটি হেন্ডারসন ওয়ার্ফস খুঁজে পেলাম, ভালোই লাগতেছে এখন আমার কাছে ব্রিজটাতে এসে। এই জায়গাটা আমি অনেকবার ইউটিউবে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এই জায়গাটা দেখছি, অনেক টিকটক, ফেসবুকে। তো বন্ধুরা, অবশেষে সেই হেন্ডারসন ওয়ার্ফসটা খুঁজে পেলাম, ভালো লাগতেছে হেন্ডারসন ওয়ার্ফসে এসে। তো বন্ধুরা, আপনাদেরকে এই ব্রিজটা কেমন লাগলো দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন এবং শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুরা বিশেষভাবে একটা অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করেন না, অনেক কষ্ট লাগে একটা ভিডিও বানাতে, অনেক কষ্ট হয় ভিডিও বানাতে। প্লিজ আপনাদেরকে অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার এই অনুরোধটা আপনাদের কাছে বিশেষভাবে করতেছি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি যেমনই হোক, ভালো লাগুক বা যদি ভালো নাও লাগে, একটা সাবস্ক্রাইব করলে আপনার কিছু আসবে যাবে না, কোনো টাকাও লাগবে না। আঙ্গুলের ছোঁয়ায় শুধু খালি একটা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, এই অনুরোধটা করতেছি। এই চ্যানেল সাবস্ক্রাইব করার বেলাতে কিপটামিটা কইরেন না, প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
রৌদ্রোজ্জ্বল আবহাওয়া পরন্ত দুপুর, মোটামুটি ঘুরতে ঘুরতে ক্লান্ত। তো এই ছিল আজকের মতো ভিডিওটি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, বিশেষভাবে অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা যদি একটা সাবস্ক্রাইব করে দেন তাহলে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ উদ্দীপনা আসে। তো বন্ধুরা, কষ্ট লাগে, কষ্ট হয় ভিডিও বানাতে, মোটামুটি ঘোরাঘুরি করতে কম ক্লান্ত হয় না। তো সেই জন্য বলছি বন্ধুরা, পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগাতে, পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আঙ্গুলের ছোঁয়ায় একটি সাবস্ক্রাইব করে দিন, প্লিজ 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি জানি না কেমন লেগেছে আপনাদেরকে। তো যাই হোক, আর কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই কামনায়, সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।